Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো আপনাদের অনুরোধের ক্লাস। আর আপনারা আজকে অনুরোধের ক্লাসে যারা উল্লেখ করছেন শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেনগুলো আলোচনা করুন, তাদের সবার উদ্দেশ্যে বলছি আজকের ক্লাসটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাস অ্যাটেন্ড করার মাধ্যমে আপনারা আজকে মোট 30টা কোশ্চেন পাবেন। আর 30টা কোশ্চেন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা যারা Live ক্লাসে উপস্থিত হয়েছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হয়েছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 30টা প্রশ্ন আলোচনা করব। আর 30টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, না দেরি করে আপনারা অবশ্যই আমাদের এই ক্লাসটিকে আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই লাইক করবেন। তো চলুন আমরা প্রথম প্রশ্নে চলে আসছি। প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে আমি আপনাদের দিয়ে দিয়েছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। আজকে আমাদের আজকের আলোচনার বিষয় সেটা হচ্ছে শিশু মনোবিদ্যা। তার প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন। 1 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে প্রাচীনকালে শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক ছিল। অপশান এ মাতা পিতার, অপশান বি দাতাগ্রহীতার, অপশান সি চালাক বোকার এবং অপশান ডি কোনোটি নয়। 1 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ উত্তর আপনারা নিজ মস্তিষ্ক প্রয়োগ করে অ্যান্সার করবেন। আপনারা কেউ কারো কোশ্চেন কপি পেস্ট করবেন না, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কারো কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফূত যে অ্যান্সার সে অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা প্রত্যেকে আমাদের এই Live ক্লাস থেকে অবশ্যই উপকার পাবেন। তো চলুন বন্ধুরা, আপনারা যারা Live ক্লাসে এসেছেন তাদের সবাইকে স্বাগতম জানাই। তো চলুন আজকে 1 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি দাতা ও গ্রহীতার, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ বা অপশান বি, 1 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন, আপনাদের প্রত্যেককে Live ক্লাসে স্বাগতম জানাই। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে। তো চলুন আমরা দেখে নিচ্ছি পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, 2 নম্বর প্রশ্নে চলে এসেছি। পিন্টু মন্ডল বলছে hi Sulekha Ghosh, hello sir. Sulekha Ghosh okay sir. Sujan Biswas good evening sir. Rajib Pramanik hi sir. তো চলুন 1 নম্বর প্রশ্নে এখনো পর্যন্ত যারা উত্তর করেছেন সবাই সঠিক উত্তর করেছেন। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 2-এ আপনাদের বলা আছে প্রাচীনকালে শিখন পদ্ধতি ছিল। তাহলে প্রাচীনকালে শিখন পদ্ধতি কীরকম ছিল সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ আছে শিক্ষক কেন্দ্রিক, অপশান বি আছে শিক্ষা কেন্দ্রিক, অপশান সি আছে বিশেষভাবে বিষয় কেন্দ্রিক এবং অপশান ডি আছে গবেষণা কেন্দ্রিক। আপনারা চারটে উত্তর, 2 নম্বর প্রশ্ন যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, প্রাচীনকালে শিক্ষণ পদ্ধতি ছিল, 2 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি বিশেষভাবে বিষয় কেন্দ্রিক, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই, তাদের সবার উত্তর সঠিক। এবার আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর প্রশ্নে চলে এসেছি। 3 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে আধুনিক দৃষ্টিভঙ্গিতে অপশান এ শিক্ষার্থীকে শিক্ষার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়, অপশান বি দেওয়া আছে দৈনন্দিন শিক্ষার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়, অপশান সিতে দেওয়া আছে শিক্ষার্থী শিক্ষক কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয় এবং অপশান ডি আছে কোনোটি নয়। আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ শিক্ষার্থীকে শিক্ষার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়, 3 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 4, 4 নম্বর প্রশ্নে চলে এসেছি। 4 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে আধুনিক শিক্ষা পদ্ধতিতে শিক্ষকের ভূমিকা হলো। তাহলে আধুনিক শিক্ষা পদ্ধতিতে শিক্ষকের ভূমিকা 4 নম্বর প্রশ্ন, অপশান এ দেওয়া আছে পাঠ্যক্রম সঠিক সময়ে শেষ করা, অপশান বি শিক্ষার্থীদের যথাযোগ্য পথের নির্দেশ দেওয়া, অপশান সি শিক্ষার্থীদের সমস্যা সমাধানে আগ্রহী করা এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে 4 নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 4 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, শিক্ষার্থীদের যথাযোগ্য পথের নির্দেশ দেওয়া, তাদের সবার উত্তর সঠিক। যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করেছেন অপশান বি। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন আপনাদের স্ক্রিনে কোশ্চেন নাম্বার 5, 5 নম্বর প্রশ্ন, অর্থবহ শিক্ষণের প্রবক্তা হলেন। তাহলে অর্থবহ শিক্ষণের প্রবক্তা অপশান এ দেওয়া আছে David Ausubel, option B Gestalt, option C Piaget এবং অপশান ডি হচ্ছে ভাইগটস্কি। তাহলে অর্থবহ শিক্ষণের প্রবক্তা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 5 নম্বর প্রশ্ন, অর্থবহ শিক্ষণের প্রবক্তা যারা উত্তর করছেন option A Ausubel, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর প্রশ্নে চলে এসেছি। 6 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, শিশুদের স্বাভাবিক কৌতূহলকে শিক্ষণের কাজে ব্যবহার করে বহু সঞ্চালনমূলক দক্ষতা যে তত্ত্বের মাধ্যমে দেখানো যায় সেটি হলো অপশান এ প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের অন্তর্গত, অপশান বি পিয়াজেটের অনুবর্তন, অপশান সি কোহলির বিকাশমূলক তত্ত্ব এবং অপশান ডি হচ্ছে ভাইগটস্কির নির্মিতবাদের তত্ত্বের অন্তর্গত। তাহলে 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 6 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের অন্তর্গত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, বিষয়ের বিভিন্ন অংশের মধ্যে সাদৃশ্য আবিষ্কারে সাহায্য করে। অপশান এ অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ, অপশান বি নিষ্ক্রিয় অনুবর্তন, অপশান সি প্রাচীন অনুবর্তনের শিক্ষণ এবং অপশান ডি হচ্ছে মানসিক শিক্ষণ। তাহলে 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা নিজেদের মস্তিষ্ক স্ফুত যে অ্যান্সার সেই অ্যান্সার আপনারা পোস্ট করুন। আপনারা আশা করছি প্রত্যেকে আপনারা এই এমসিকিউ টেস্ট 30 নম্বরের এমসিকিউ টেস্ট তা সবাই আজকে সফল হবেন। আপনারা 10 সেকেন্ডের মধ্যে আপনারা এই কোশ্চেনের অ্যান্সার করুন, আর আমরা সেই সমস্ত বাছাই করা কোশ্চেন নিয়ে আপনাদের আলোচনা করছি যেগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 7 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8, 8 নম্বর প্রশ্নে চলে এসেছি।
8 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, প্রাথমিক স্তরে শিশুদের বাস্তব ও সক্রিয় অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষণের সুযোগ দেওয়া। অপশান এ প্যাভলভের শিক্ষামূলক তত্ত্বের অন্তর্গত, অপশান বি ব্রুনারের প্রাচীন অনুবর্তন তত্ত্বের অন্তর্গত, অপশান সি পিয়াজের বিকাশমূলক তত্ত্বের অন্তর্গত এবং অপশান ডি হচ্ছে সবগুলোই সঠিক। তা চলুন বন্ধুরা, 8 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা 8 নম্বর প্রশ্নে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি পিয়াজেটের বিকাশমূলক তত্ত্বের অন্তর্গত, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, কিসের ওপর শিশুর সামাজিক বিকাশ ও কৃষ্টিগত শিখন ক্ষমতা ও প্রক্রিয়া নির্ভর করে? অপশান এ ভাইগটস্কির সামাজিক নির্মিতবাদের ওপর, অপশান বি প্যাভলভের আবিষ্কারমূলক তত্ত্বের ওপর, অপশান সি গেস্টেলের সক্রিয় অনুবর্তনের ওপর এবং অপশান ডি হচ্ছে সবগুলোই ঠিক। তাহলে চলুন, কিসের ওপর শিশুর সামাজিক বিকাশ ও কৃষ্টিগত সামাজিক বিকাশ, তা আমি আপনাদেরকে সবাইকে শিখিয়েছিলাম। সোশ্যাল যখনই থাকবে তখন আপনাদের ভাইগটস্কি, যখন থাকবে কগনিটিভ তখন আপনারা করবেন পিয়াজেট, এবং যখন থাকবে মোরাল তখন হবে সেটা কোহলবার্গ। আশা করছি এই সূত্রটা আপনারা সবাই মনে রেখেছেন, সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আপনারা 9 নম্বর প্রশ্ন, আর এই 9 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ ভাইগটস্কির সামাজিক নির্মিতবাদ এর উপর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্নে শিক্ষণের ফলে শিক্ষার্থীদের মধ্যে আচরণের যা যা পরিবর্তন হবে বা শিক্ষার্থী যা যা করণীয় সেটি হলো অপশান এ শিক্ষার উদ্দেশ্য, অপশান বি শিক্ষণ নবীকরণ, অপশান সি শিক্ষণ আগ্রহ এবং অপশান ডি হচ্ছে উৎকর্ষ সাধন। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 10 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ শিক্ষার উদ্দেশ্য, তাদের সবার উত্তর সঠিক। এবার আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে। এন্টায়ার ক্লাসে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে কিনা আপনারা জাস্ট একটু রিপ্লাই করবেন। আপনারা রিপ্লাই করলে আমরা বুঝতে পারবো আপনাদের ক্লাসটা কন্টিনিউ, আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। আপনারা কে কোন অ্যান্সার করছেন সেই অ্যান্সারটাও কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো চলুন, শিক্ষণের উদ্দেশ্য হলো অপশান এ নির্দিষ্ট, অপশান বি প্রত্যক্ষ, অপশান সি বাস্তব এবং অপশান ডি হচ্ছে সবগুলোই ঠিক। তাহলে 11 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে শিক্ষণের উদ্দেশ্য হলো, যারা বলছেন অপশান ডি সবগুলোই সঠিক, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, যার মাধ্যম বা যার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেন তাকে বলে? অপশান এ বাস্তবমূলক, অপশান বি নির্দেশনামূলক, অপশান সি নির্দেশক এবং অপশান ডি হচ্ছে ওপরের কোনোটি নয়। তাহলে 12 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে যার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেন তাকে বলে অপশান বি নির্দেশনামূলক নীতি। যারা উত্তর করছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি।